অনেক দিন পর দেখা হচ্ছে তোমাদের সাথে আমার। কি খবর? কিছুক্ষণ আগেই তো মারামারি হলো। ও, ওগুলো আলাদা ব্যাপার। ও, কিন্তু এই বেগুনি কালারের বেগুনটাকে, আমি বেগুন না ভাই, আমি এরম মানুষ।
বাইগান। আর
তো দেখতে তো বেগুনি কি না? তোরা হট, আমি দেখবো এদেরকে। আরে আমি আলু না। আরে ভাই একটু ছাড়ো দিদি, হ্যালো, আমি কিছু করেছি কি? আমি তো বেগুন না। আরে একটু সবজি বানানোর জন্য আমাকেই পেয়েছো নাকি?
हैं? ये क्या हो गया?
আরে বেগুন ভাই, আসলে ব্যাপারটা সোনাদে দাদি অনেক দিন ধরে খাইনি কিছু, সেই জন্য আজকে তোমাকে বেগুন ভর্তা করতে চাইছে, বুঝতে পারলে? জিরাইয়া ও কি গান শোনে? ওর মাথার মধ্যে গানের ছবি কেন লাগানো আছে?
हैं?
হুম, তার মানে বুঝতে পারছো জিরাইয়া, ও গান শুনে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি তোকে নতুন জুৎসু শিখাতে এসেছি। আমাকে জুৎসু শিখাবি? আমি সব জানি। আ অনেকগুলো নারুটো বানানোর জুৎসু, মানে শ্যাডো ক্লোন। উফ, শ্যাডো ক্লোনের তো শ্যাডো বেরিয়ে গেল। চলো বন্ধু, এবার তুমি তোমার ক্ষমতা দেখাও, নারুটোকে নারুটো বানাও। হ্যাঁ, আমি তো তোর মতো বেগুন হয়ে আছি না, আমাকে আমি বানাবি, আয়। ফার্স্ট টাইম ট্রাই করবো সামান জুৎসু। ডাকছি কাউকে, দেখি কে আসে। হেই, কেমন আছো তোমরা? আরে এই কাকে ডেকে ফেললাম আমি, এটা আবার কি জিনিস ভাই? আরে এত খাওয়া দাওয়া করে জিরাইয়া তুমি এর উপর উঠে আছো কেন? আমাকে তো নামতে দাও। আরে বেগুন ভাই, এবার তুমি দেখবে আমার নতুন জুৎসু, যেটা আমি এখনই শিখবো। হাইয়া, ও মা, এত জোরে আমার পায়ে লাগলো কিভাবে? জিরাইয়া পা ভেঙে গেল, জিরাইয়া আর চলে না, জিরাইয়া জিরা
বাইগান।
না, পা ভাঙলে হবে না, এবার আমাকে দেখাতেই হবে আমার জুৎসুর টেকনিক। নারুটো কাকে বলে এটা আমাকে প্রমাণ করতে হবে। চলো দেখাচ্ছি তোমাকে আমি আমার জুৎসু, সারিঙ্গান জুৎসু। সারি সারি গান বানাও আর মারো সারিঙ্গান জুৎসু। ওয়ান টু আর সারিঙ্গান। বাস, এবার দেখিয়ে দিয়েছি নারুটো কাকে বলে। হে দাদি, তুমি দেখলে নারুটো কাকে বলে? হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম নারুটো কাকে বলে, কিন্তু নারুটোটাকে? তার আগে কথা হচ্ছে তুই কে ভাই? আমি কিছুক্ষণ ঘুমিয়ে কি গেলাম, তোমরা সবাই মিলে সোনাতে দাদিকে হুকাকে বানিয়ে দিলে। তুমি ভাবতে পারছো এর মধ্যে কোনো সেন্স আছে? এত রাগী মহিলা, কি বলবো, দিন মান শুধু আমাকে গাল দিয়ে যায়, বকে যায়। তোমরা একে কিভাবে হুকাকে বানাতে পারলে বলো তো? কিভাবে আমাদের এই ভিলেজের উন্নতি হবে? না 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 না, তোমরা এখনই আমাকে হুকাকে বানাও তাড়াতাড়ি। চল তো হুকাকে তাহলে বানানটা করে একবার দেখা তো, দেখা দেখি।
One hour later.
দেখো সোনাদি দাদি, আমি হুকাকে বানান পারি না, তার মানে এটা না যে তুমি শুধু হুকাকে হবে। দেখা হবে পরে তোমার সাথে। আর হ্যাঁ জিরাইয়া, আমি শিখে আসবো হুকাকে বানান।
যা আগে শিখে আয় ভালো করে।
অবশ্যই শিখে আসবো আর একদিন হুকাগে। আরে এটা কি করছে দাদি? তো গাইজ, অনেকদিন পরে আবারও নিয়ে আসলাম একটা লং ভিডিও। তো তোমরা সাপোর্ট করো, যদি সাপোর্ট পাই ভালোভাবে তো আরও অনেক তাড়াতাড়ি করে আমি লং ভিডিওস আনবো, কিন্তু তোমরা সাপোর্ট দেখাচ্ছ না। সাবস্ক্রাইব করো, আমরা তাড়াতাড়ি দু হাজার ফলোয়ার্স কমপ্লিট করবো। তো দু হাজার সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি করে দাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর হ্যাঁ, ভিডিওটিকে লাইক করে তোমার বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দাও। দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নতুন কোনো ফানি ইন্টারেস্টিং ভিডিওতে। Until then, take care and bye bye.